সাকিব আল হাসান গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচে player of the match. Bat হাতে 37 বলে 58 রান, 7টি চার এবং একটি ছয়। বল হাতে 4 ওভারে একটি মেডেন, 13 রান, 4 উইকেট। টি-20 ক্রিকেটে মেডেন নেওয়া মানে চমৎকার বিষয়। তো সাকিব আল হাসান, তার দল দুবাই ক্যাপিটালস এবং সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের মধ্যে খেলা ছিল, 22 রানে হেরে গেছে সেন্ট্রাল ডিস্ট্রিক্ট। বিষয় হলো যে সাকিব আল হাসান এক্সপায়ারি প্লেয়ার, বাংলাদেশে তার জায়গা হয় না। এদিকে বাংলাদেশি যে নতুন দল, তারা গোহারা হারছে সব জায়গায়, শ্রীলঙ্কার মাটিতে হোক, ইউএইর কাছে হোক বা যেখানেই হোক। কিন্তু সাকিব আল হাসান মনে হয় এখন ভালো আছে, শান্তিতে আছে, নিজের ইচ্ছা মতো খেলছে। লিগগুলোতে পারফরমেন্স দেখেন, আজকে প্লেয়ার অফ the match, এইরকম পারফরমেন্স, ব্যাট হাতে 58 রান, বল হাতে 4 উইকেট। তো বিষয় হলো প্লেয়ার অফ the match হয়েছে, তার সঙ্গে প্রথম জয় দুবাই ক্যাপিটালস পেয়ে গেল। এই গ্লোবাল সুপার লিগের আজকের দ্বিতীয় ম্যাচ রংপুর রাইডার্স এবং গুয়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, এই ম্যাচটি হবে আজকে ভোর 4:30, যদিও সেখানকার লোকাল টাইম হবে সন্ধ্যা 7টা। কতটা পিছিয়ে আছে সেখানকার সময় একবার চিন্তা করেন। তো বিষয় হলো যে গতবারের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবং রংপুর রাইডার্সের দলটি যথেষ্ট ভালো। ক্যাপ্টেন আছে সোহান, নুরুল হাসান সোহান, সৌম্য সরকার আছে, ইব্রাহিম জারদান, কার্ল মায়ের্স, আজমাতুল্লাহ ওমারজাই, ইফতেখার আহমেদ, আকিব জাভেদ, খাজা নাফে, হারমিত সিং, এমিরুল কাইস, অনেক বড় বড় ক্রিকেটার আছে। আর এই দলটি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশের রংপুর রাইডার্স। চিন্তা করেন, গ্লোবাল সুপার লিগ খেলছে আর রংপুর রাইডার্সের খেলা, সাকিব আল হাসান ক্যাপ্টেন, সে খেলবে দুবাই ক্যাপিটালসের হয়ে এবং খেলছে, প্লেয়ার অফ the match হয়েছে। এবং রংপুর আর দুবাই যেদিন সামনাসামনি হবে সেদিনের অপেক্ষায় আমি আছি। তো বিষয় হলো আপনাদের মতামত জানাতে পারেন, রংপুর রাইডার্স কি আরও একবার চ্যাম্পিয়ন হবে? গতবারে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, যদি রংপুর চ্যাম্পিয়ন হয় তাহলে অবশ্যই বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী তাদের একটু হলেও গর্বের অনুভূতি হবে যে ভাই বিপিএলের একটি দল গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হচ্ছে। তার সঙ্গেই সাকিব আল হাসানের পারফরমেন্স, আপনাদের মতামত জানাবেন। প্রথম ম্যাচে বাজিমাত, 22 রানে দুবাই ক্যাপিটালসের জয় এবং সাকিব আল হাসান হিরো, ম্যাচের হিরো, জাস্ট একা হাতে ম্যাচ বদলে দিয়েছে। এবং দুবাই ক্যাপিটালসের হায়েস্ট রান করেছে সাকিব আল হাসান, তারপরে 41 রান করেছে সিদ্দিকুল্লাহ আটাল, সাকিব আল হাসান 58। তো বুঝতে হবে সাকিব আল হাসানের জাতীয় দলে জায়গা না হলেও তার ক্রিকেট ফুরায়নি, সুযোগ পেলে সময় হলে ঠিক সে খেলে দিচ্ছে। ভালো থাকবেন সবাই, সাকিব আল হাসানের জন্য অনেক অনেক শুভকামনা আগামী দিনগুলির জন্য। ধন্যবাদ।